Eating time পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ রান্না করছি ভেটকি মাছের কাঁটা। আমি গরম তেলে ধুয়ে নুন মাখিয়ে রাখা কাঁটাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। কাঁটাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁটার মধ্যে একটুও না কাঁচা ভাব থাকে।
El viento en las mañanas, sos el aire de mi corazón.
আবার একই গরম তেলে বাকি কাঁটাগুলোকেও ভেজে নিচ্ছি। এই কাঁটাগুলো ভাজা আমার কমপ্লিট। ওই একই তেলে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে একই তেলে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম এবং পেঁয়াজের ওপর একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে কষিয়ে নেব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে কষিয়ে নেব। এরপর কোরিয়েন্ডার লিফ দিয়ে নেড়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন হালকা উষ্ণ গরম জল দিয়ে, যখন গ্রেভিটা ফুটে আসবে একটু, তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ঝোলটার ওপর ভেজে রাখা কাঁটাগুলোকে দিয়ে দেব। রেডি হয়ে গেল ভেটকি মাছের কাঁটার ঝাল।
Y yo.
গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ খেতে লাগবে।